আসসালামু আলাইকুম। আজকে আমি মাস্টার গাইডের Latin Adjective বিষয়ে বলবো, যেটা অন্য গাইডে নাই। এটি অনলি মাস্টার, অর্থাৎ মাস্টার গাইডেই আছে শুধু। মাস্টার তো মাস্টারই। তো Latin Adjectives আসে পরীক্ষায় মাঝে মাঝে এসে থাকে, অনেক বইতে নাই, তো এই জন্য আপনারা যদি দরকার হয় এখান থেকে দেখে নেবেন। ঠিক আছে, আমি দেখাচ্ছি Latin Adjectives. দেখেন, Latin Adjectives বার্ড থাকলে তার অ্যাডজেক্টিভ হচ্ছে এভিয়ান, পক্ষী সংক্রান্ত। ব্লাড থাকলে স্যানগুইন, আশান্বিত বা রক্তিম বা স্যানগুইনারি। এটা অবশ্য বেশি ইম্পর্টেন্ট না, যেগুলো সহজ সেগুলো পড়বেন। এমনি সমস্ত কিছু দেখালাম, যে মাস্টার গাইডে যেটুকু আছে সেটুকুই আপনাদের দেখাচ্ছি, এছাড়া আর কিছু না। বডি, এই বডি এর Latin অ্যাডজেক্টিভ হচ্ছে কর্পোরাল বা কর্পোরিয়াল, শারীরিক। শারীরিক বানানটা খেয়াল করেন, তাহলে বয়সকারে সা রয় দীর্ঘি রয় রসি ক। ব্রাদার, ফ্রাটার্নাল, বয়, এখানে আপনারা দেখে নেবেন, কারণ এভাবে যদি প্রত্যেকটা আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে। যার কারণে এখানে আছে, আমি উঠায় উঠায় দেখাচ্ছি আপনাদের, যেটুকু দরকার আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এটা অন্য বাজারে অন্য অন্য গাইডে নাই, যেমন প্রফেসরসে নাই, MP3 এটা নতুন অ্যাড হয়েছে কিনা জানি না, আগে ছিল। এইটা যেমন ইম্পর্টেন্টগুলো আমি কিছু বলি যেগুলো সহজ, ইম্পর্টেন্ট বলতে সহজই। যেমন কান্ট্রি, কান্ট্রি এর অ্যাডজেক্টিভ হচ্ছে রুরাল, এই যে এই country. Egg, oval, end, final, এটা তো আমরা জানি, কিন্তু দেখলো যে Latin অ্যাডজেক্টিভ হিসেবে যখন আসবে যে ইন্ড ফাইনাল, তো ফাইনাল তো আমরা ইউজ করি, সুতরাং এটা Latin অ্যাডজেক্টিভ কী করে হয়, এটা তো আপনার কনফিউশন হয়ে যাবে। আর বিসিএস মানেই তো কনফিউশন। ইন মানে যে Latin অ্যাডজেক্টিভ ফাইনাল, এটা তো বুঝে নিতে হবে, মানে জানা থাকতে হবে, নাহলে তো পারবেন না। Eye, ocular, father, paternal.